প্রিয় বন্ধুরা, Samrat Exclusive ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের একাধিক গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। প্রথম বিষয়, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে বা দিতে চলেছে। দ্বিতীয় প্রশ্ন, কত শতাংশ ছাত্রছাত্রী এবছর পরীক্ষাতে পাশ করবে। তৃতীয় প্রশ্ন, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের রেজাল্ট কোন কোন ওয়েবসাইট থেকে চেক করা যায়, দুটো সুপার ফাস্ট সার্ভার ওয়েবসাইটের নাম কি। এক এক করে উত্তর জানাচ্ছি। প্রথমেই জানিয়ে রাখি, আজ 2রা এপ্রিল, আজকের দিন পর্যন্ত এখনও পর্যন্ত বোর্ড, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিংবা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কোনো নির্দেশিকা জারি করে বলা হয়নি যে কবে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। কিন্তু সুপ্রিম কোর্ট একটি নির্দেশনামা জারি করে জানিয়েছেন যে দেশের প্রতিটি বোর্ডকে 10ই জুনের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে। এ প্রসঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একযোগে জানিয়েছেন ভোটের জন্য রেজাল্ট পিছোচ্ছে না। সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে আগামী জুন মাসের 5-6 তারিখ নাগাদ রেজাল্ট আউট হতে চলেছে। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, বিগত বছরগুলিতে আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো যে মে মাসের 25, 22, 29, 28 এই সমস্ত তারিখগুলোতেই সাধারণত রেজাল্ট আউট হতো। কিন্তু এবছর ভোটের কারণে 4-5 দিন পরে গিয়ে সেই ডেটটি করা হতে চলেছে 5 কিংবা 6 তারিখ। বোর্ডের তরফ থেকে বিভিন্ন সূত্র জানাচ্ছে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট 5 কিংবা 6ই জুন প্রকাশিত হবে। যদি কোনো রকম কোনো সমস্যা হয় সর্বোচ্চ ডেটটা 8-9 তারিখ হতে পারে, 10 তারিখও হবে না। আর মাধ্যমিকের রেজাল্ট উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশের 2-3 দিন আগে কিংবা পরে প্রকাশ করা হবে। এবার আসছি কত শতাংশ ছাত্রছাত্রীরা পাশ করেছে। প্রবণতার নিরিখে এবছর 84% স্টুডেন্ট, 84% ছাত্রছাত্রীরা পাশ করবে। তোমরা রেজাল্ট বেরোনোর পর আমাদের এই সমীক্ষা বা এই যে আমরা বললাম 84% পাশ করবে, এই বিষয়টিকে মিলিয়ে নিতে পারো। আসছি পরের অংশে, আর একটি গুরুত্বপূর্ণ অংশ। ভিডিওটি পোস্ট করার পর যেদিনই নতুন কোনো আপডেট চলে আসবে, যদি কোনো অফিসিয়াল ঘোষণা হয়ে যায় পরীক্ষার ডেটের, আমি ফার্স্ট কমেন্টে এবং ভিডিও ডেসক্রিপশান অপশানে সেই ডেটটিকে লিখে দেব। তোমাদের কাছে অনুরোধ, তোমরা যখনই ভিডিওটি দেখবে এই ভিডিও ডেসক্রিপশান অপশানটা কিন্তু অবশ্যই দেখে নিও। এবার আসছি তারপরের অংশ, দুটো ওয়েবসাইটের নাম যেখান থেকে তুমি রেজাল্ট দেখতে পারো। যারা নেট সম্পর্কে সচেতন তাদের আলাদা করে কোনো ওয়েবসাইটের নাম বলার দরকার নেই, কারণ তোমরা ইতিমধ্যেই বিভিন্ন ওয়েবসাইটের নাম জানো। কিন্তু সমস্যা হয় এটাই যে যেদিন রেজাল্ট প্রকাশিত হয় একসঙ্গে প্রচুর ছাত্রছাত্রী একই সময় ওই ওয়েবসাইটে ক্লিক করার জন্য সার্ভার ডাউন হয়ে যায়। তো দুটো বিশ্বস্ত এবং সুপারফাস্ট সার্ভারওয়ালা ওয়েবসাইট যেখান থেকে তুমি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে তা হলো বাংলারমুখ.com এবং wbresults.nic.in। এই দুটো ওয়েবসাইটে তুমি ক্লিক করে যেদিন তোমার রেজাল্ট আউট হবে সেদিন নির্দিষ্ট টাইমের পর দেখবে ওখানে দেখাবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড মাধ্যমিক রেজাল্ট 2019 কিংবা HS result 2019। ওখানে ক্লিক করে তোমার নাম চাওয়া হতে পারে, তোমার ডেট অফ বার্থ চাওয়া হতে পারে, আর রোল নাম্বার কিংবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তুমি তোমার রেজাল্টটি দেখে নিতে পারো। কিন্তু এই প্রসঙ্গে একটি বিষয় বলে রাখি, অনেক সময় সার্ভার ডাউন থাকে, রোল নাম দিয়ে তুমি ক্লিক করলে দেখায় কানেকশান ফেইল্ড। এর মানে কিন্তু তুমি পরীক্ষায় ফেল করেছো এমন নয়, এই যে সার্ভার সেটা তোমার রেজাল্টটা বের করতে এরা ফেল করছে, এরা রেজাল্টটা বের করতে পারছে না। এটা দেখে কাজেই কেউ কানেকশান ফেইল্ড আসলে কিন্তু ভেঙে পড়বে না। এই ছিল আজকের টিপস। আশা করি আজকের এই ইনফরমেশনগুলো তোমাদের অনেক কনফিউশন দূর করতে সাহায্য করেছে, কারণ ইউটিউবের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিকৃত ভিডিও ঘুরছে যেখানে লেখা অমুক ডেটে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, অমুক ডেটে মাধ্যমিকের রেজাল্ট। এইগুলো ডাহা মিথ্যে কথা, মিথ্যে কথা শুনো না। জাস্ট তোমাদের সঠিক তথ্যটা জানাতে আমি এই ভিডিওটি বানালাম। কবে উচ্চ মাধ্যমিকের বা মাধ্যমিকের রেজাল্ট বেরোবে সেটা জানানোর উদ্দেশ্যে এই ভিডিও নয়। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে তোমাদের সঠিক খবরটা জানানো। আর কবে নাগাদ রেজাল্ট প্রকাশ হতে পারে এই বিষয় নিয়ে যেহেতু সবাই আমাকে প্রশ্ন করো, তাদের উত্তরও আজকের এই ভিডিও। তাহলে সবাই ভালো থেকো। সবার ফলাফলের জন্য, উচ্চ মাধ্যমিক কিংবা মাধ্যমিক পরীক্ষার ফলাফলের জন্য অনেক শুভকামনা রইল। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।